এআই দিয়ে সম্পূর্ণটা করেছে।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, নির্বাচন কমিশনের কর্মপদ্ধতিগত ভুলের জেরে মানসিক ও শারীরিক চাপে পড়েছেন বিএলওরা। এমনই অভিযোগ তুলে মুর্শিদাবাদের ডোমকল ব্লকের সমস্ত বিএলও একযোগে গণ ইস্তফা দিয়েছেন। তাদের দাবি, অতিরিক্ত কাজের চাপে প্রভাব ব্যক্তিগত জীবনেও পড়েছে। হেনস্থায় শিকার হচ্ছেন তারা। একের পর এক নতুন নিয়ম যা মেনে নিতে পারছেন না সাধারণ মানুষ। ফিল্ডে নেমে তাদের কাজ করতে অসুবিধে হচ্ছে। পাশাপাশি তাদের দাবি, নির্বাচন কমিশন এআই দিয়ে কাজ করিয়েছে, যা অফিসিয়াল ভুলের মাসুল তাদের দিতে হচ্ছে।
সমস্ত বিএলও এক জায়গায় হয়েছি দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার জন্য। কেন পিঠ ঠেকে গেছে? প্রত্যেক দিন বিএলও অ্যাপে রাতারাতি সেকেন্ডে সেকেন্ডে বিএলও অ্যাপটা চেঞ্জ হয়, আপডেট হয়। আজ হয়তো একটা নতুন কিছু আসলো, ডিসক্রিপেন্সি। ডিসক্রিপেন্সি কি? ডিসক্রিপেন্সি হচ্ছে এরা নির্বাচন কমিশন এআই দিয়ে সম্পূর্ণটা করেছে। সম্পূর্ণ কাজটা এআই দিয়ে করার জন্য কি হয়েছে, কিছু মণ্ডল আছে যাদেরকে মণ্ডলের জায়গায় এমজিডিএল করেছে, সেগুলো কোনো পাবলিকের কোনো কাজ নেই, অথচ পাবলিককে হ্যারাস করা হচ্ছে এইভাবে। তারপর কিছু কিছু আছে এআই দ্বারা করার জন্য মানে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে গেছে, করতে গিয়ে সেটাকে গন্ডগোল করেছে। এবার কি হচ্ছে, সেইগুলো চলে আসছে ডিসক্রিপেন্সিতে। ডিসক্রিপেন্সিতে আসার পরে আমাদেরকে একবার একটা সময় দেওয়া হয়েছিল গোটা 3-4 দিন মতো। তখন আমরা আপলোড করেছি ডকুমেন্টস, পাবলিক এসে তাদের ডকুমেন্টস দিয়ে গেছে, আমরা আপলোড করেছি। তারপর সেগুলো আবার হিয়ারিং চলে এসেছে। প্রত্যেক দিন এই যে আপডেট হচ্ছে, এই যে বিভিন্ন রকমের কাজ প্রত্যেক দিন চলেই আসছে। এক একজনের আন্ডারে প্রায় 400, 450, 300 করে হিয়ারিং এসেছে। আমরা তো মানুষ, কেন সাধারণ মানুষ কেন এইভাবে হ্যারাস হবে, আমরা কেন হ্যারাস হবো? তাই আজকে আমরা এই যত ডোমকলের বিএলও আছে সবাই আমরা গণ ইস্তফা দিতে আজকে ডোমকল বিডিও অফিসে একত্রিত হয়েছি। হ্যাঁ, আমার নাম অদ্বিতীয়া সিনহা, আমি ডোমকল ব্লকের 160 নম্বর পার্টের বিএলও।
বলতে আমার পাটে, আমার 68 পাটে যার দুটো বাচ্চা আছে তাকেও বলছে যে আপনার ছটা বাচ্চার অধিক বাচ্চা। ভারতের সংবিধানে কোথায় লেখা আছে যে একজনের ছটা বাচ্চা হবে না? সেটা অসাংবিধানিক। সেটা কবে হলো সেই কাগজটা আমাদেরকে দেখাতে হবে। একজনের ছটা বাচ্চা হতেই পারে, সেটা কি অসাংবিধানিক কোনো কাজ? না, অসাংবিধানিক কাজ না। তবু কেন সেই সব সাধারণ মানুষকে তার ছটা বাচ্চার জন্য হিয়ারিং এ ডাক পাঠাবে? যেমন এআই দ্বারা করা হয়েছে, আহমেদ বানানের জায়গায় লিখেছে এ এ এ এ এ এ আহমেদ। হ্যাঁ, শেখ, SH এ কেও শেখ হয়, এস কেও শেখ হয়। সেটা মন্ডলকে মুন্ডাল, যেমন একজনের নাম আছে তাজেমুদ্দিন, তাকে করেছে গজেমুদ্দিন। সেটা সে কি করে, সে কিভাবে ঠিক করবে? এটাই আমাদের অভিযোগ। তার জন্য আমরা আজকে ডোমকল ব্লকের সমস্ত বিএলওরা গণ ইস্তফা দেবো।
আমার নাম সোনিয়া আহমেদ, আমি ডোমকলে 68 পার্টের বিএলও।
আর এই এসআইআর যখন প্রথম শুরু হলো, তখন আমরা বিএলওরা খুব স্বতঃস্ফূর্তভাবে কাজে নেমেছিলাম। আমরাই মিডিয়াতে বাইট দিয়ে মানুষকে আশ্বস্ত করেছিলাম যে মানুষের আতঙ্কের কোনো কারণ নেই, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আমরা গ্রামে গ্রামে বলেছি, পাড়ায় পাড়ায় বলেছি যে 2002-এর লিস্টে যদি কারো নাম থাকে, কারো বাবার নাম থাকে, তাহলে তাদের, বা কারো দাদুর নাম থাকলেও তাদের কোনো ভয়ের কারণ নেই। এই জিনিসটা প্রথমের দিকে সহজ থাকলেও নির্বাচন কমিশন প্রথমের দিকে এই তাদের সেই মতে এখনো পর্যন্ত স্থির থাকতে পারেনি।